নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, দিতেই হবে পাওনা, নামমাত্র চার শতাংশ মহার্ঘ ভাতা দিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের ক্ষোভ প্রশমনের ব্যর্থ প্রয়াস। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। আপনারা জানেন, গত বৃহস্পতিবার রাজ্যের বাজেট অধিবেশনে সরকারি কর্মচারীদের জন্য আবারও চার শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা করেছেন রাজ্য সরকার। তবে চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণার ফলেও খুশি করতে পারেননি সরকারি কর্মচারীদের একাংশকে, কারণ এই বৃদ্ধির ফলেও কেন্দ্র ও রাজ্যের মহার্ঘ ভাতার মধ্যে বিপুল পরিমাণ ফারাকটা থেকেই গেছে। যাই হোক বন্ধুরা, এই সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করে মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করে রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে এই মুহূর্তে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনাররা। সেই আবহেই এবার বাজেটে ডিএ বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। ওই দিন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পেশ করেন। সেখানেই জানানো হয়, আরও চার শতাংশ হারে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেলেও বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত ডিএ সমেত মহার্ঘ ভাতা পাবেন চোদ্দ শতাংশ। অর্থাৎ এখনও ডিএর ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের ফারাক থাকছে বত্রিশ শতাংশ। এর আগে ডিসেম্বরেও এক দফা ডিএ বাড়ানো হয়েছিল রাজ্য সরকারি কর্মচারীদের। সেই সময় চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছিলেন খোদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহার্ঘ ভাতার প্রশ্নে রাজ্য সরকারের তরফে তার কর্মচারীদের বঞ্চনামূলক মনোভাবের প্রতিবাদ করে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সভাপতি গৌতম মহান্তি এবং সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষ এক বিবৃতিতে বলেন, বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মচারীদের বেতন নির্ধারণ করা হলেও মূল্যবৃদ্ধিজনিত বেতন ক্ষয় রোধ করার জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধি একটি স্বাভাবিক ঘটনা। রাজ্য সরকারি কর্মচারী ও শিক্ষকদের নামমাত্র চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি অত্যন্ত অবমাননাকর। সাধারণ নির্বাচনের পূর্বে এই অতি সামান্য মহার্ঘ ভাতা বৃদ্ধি সরকারি কর্মচারীদের ক্ষোভ আরও বৃদ্ধি করবে। আমরা সকল বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার দাবি করছি। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, মহার্ঘ ভাতা চার শতাংশ ঘোষণার পরেও পাহাড় প্রমাণ বঞ্চনার সামান্যতম অংশ কমবে, কিন্তু বঞ্চনা থেকেই যাচ্ছে। এর পাশাপাশি বঞ্চিত চাকরি প্রার্থীদের বঞ্চনা এবং চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মীদের ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে নিয়ে এসে তাদের বঞ্চনা দূর করা দরকার। রাজ্য বাজেটের মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল আর্থিক সংকট নয়, সদিচ্ছার অভাব হল বঞ্চনার মূল কারণ।
সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষে বলা হয়েছে, আজ আটই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বিধানসভার বাজেট সেশনে যথারীতি নীতিহীন হিসাবহীনভাবে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। Sangrami joutha mancha জানতে চায়, এই চার শতাংশ মহার্ঘ ভাতা কোন বছরের কোন পর্যায়ের মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণ? যে ছয় লক্ষ শূন্য পদ পড়ে আছে তাতে কি প্রতিক্রিয়ায় স্বচ্ছ নিয়োগ হবে সে সম্বন্ধে মাননীয়া নীরব। অনিয়মিত ঠিকা চুক্তি প্রথায় নিয়োজিত কর্মীদের নিয়মিতকরণ বা সম্মানজনক বেতন প্রদান নিয়েও এই বাজেটে কোনো বক্তব্য নেই। Sangrami joutha mancha সরকারের মহার্ঘ ভাতার নামে এই ভিক্ষাদানকে ধিক্কার জানায়। যতদিন না মহার্ঘ ভাতার স্থায়ী আদেশনামা প্রকাশ হচ্ছে, সমস্ত শূন্য পদে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে, অনিয়মিতদের নিয়মিতকরণ করা হচ্ছে, আমাদের যে সাথীদের আন্দোলনে নেতৃত্ব দেওয়ার জন্য দূর দূরান্তে বদলি করা হয়েছে তাদের স্বস্থানে ফিরিয়ে না আনা হচ্ছে, ততদিন সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন চলবে।